দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটির ব্যবস্থাপনায় ঘুংঘুর ভেটেনারি হসপিটালের গলিতে অবস্থিত ছট পূজাতে আছি। আজকে আমি ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটির ছট পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটির ব্যবস্থাপনায় ঘুংঘুর ভেটেনারি হসপিটালের গলিতে অবস্থিত ছট পূজাতে হাজার হাজার মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা ছট পূজা করছেন। প্রতি বৎসর শিলচর ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটি ওনারা ঘুংঘুর ভেটেনারি হসপিটালের গলিতে এই জায়গার মধ্যে ধুমধাম করে ছট পূজার আয়োজন করেন। এই বছর ওনারা খুব ধুমধাম করে ছট পূজার আয়োজন করেছেন। দেখুন, হাজার হাজার মানুষের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা খালি ভক্তদের রেকর্ড ভিড়ই ভিড় দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজ আমি শিলচর ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন কমিটির ব্যবস্থাপনায় ঘুংঘুর ভেটেনারি হসপিটালের গলিতে আয়োজিত ছট পূজাতে যাব এবং ছট পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটির ছট পূজার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটির ছট পূজাতে এত মানুষের রেকর্ড ভিড়, এটা এক অভূতপূর্ব ঘটনা। এই বছর ওনারা মানুষের ভিড়ের সব রেকর্ড ভেঙে দিয়েছেন। মানুষকে খুব আনন্দিত এবং উৎসাহিত দেখাচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
छठ मैया की, बोलो छठ मैया की, छठ मैया की, बोलो छठ मैया की, बोलो छठ मैया की।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ঘুংঘুর,ভেটেনারি,আতালবস্তি,মেহেরপুর এলাকার মানুষ শিলচর ঘুংঘুর ভেটেনারি হসপিটালের গলিতে অনুষ্ঠিত ছট পূজাতে অংশগ্রহণ করার পর এখন ওনারা প্রসাদ মাথায় নিয়ে নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আমি সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, হাজার হাজার মানুষের রেকর্ড ভিড়, খুব সুন্দর মনোহর দৃশ্যে পরিণত হয়ে গেছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
बोलो छठ मैया की, बोलो छठ मैया की, बोलो छठ मैया की, सूर्या भगवान की, सूर्या भगवान की, सूर्या भगवान की।
এই ছট পূজা আমাদের ঘুংঘুর, মেহেরপুর, আতালবস্তি এই এই অঞ্চলের লোকরা আমরা সবসময় এখানে প্রত্যেকবার করি। এখন এই বছর আমরা প্রত্যেকবার থেকে এবার বেশি লোক হয়েছে, জম জমজমাট হয়েছে। আর আমরা এখন পুরা সুবিধাও দিতে পারি নাই, লেকিন আশা করছি নেক্সট টাইমে আমরা আর এর চেয়ে আরও বেশি সুবিধা দিব, যে জেলা আরও মানে সুন্দরভাবে হয় এবং সবের সহযোগিতার কারণে সবাইকে আমরা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাইতেছি।
छठी मैया के अपने मेरे तरफ से प्रणाम, घुंघूर निवासी के सबके मेरे तरफ से प्रणाम। और अतल बस्ती और घुंघूर जोड़ा मंदिर प्लस वेटनरी गली सभी को मेरे तरफ से छठ का हर तो प्रणाम करता हूँ। और ये छठ पूजा जो कर रहा है पूर्व पुरुष से हम लोग कर के आए, वहाँ उन्नीस सौ अट्ठावन से छठ पूजा इसी गांव में कर रहा है। इसी इसी को देख के हम लोग आगे बढ़ा रहा हूँ। सहयोग करा गांव के जितना जो भाई है बहन है सभी सहयोग कर रहा है ये पूजा का आयोजन करने के लिए। अब मन पसंद से तीन दिन उपवास रहता है, उपवास रहता है। इसीलिए कि हम लोग छठी मैया को एक सूरज उठने उठने वाला सूरज देते हूँ, लास्ट में डूबने वाला सूरज को सुबह मॉर्निंग में खत करता हूँ। इसीलिए छठी मैया का आशीर्वाद करिए, हर साल ऐसे अच्छा से करके जाए, हर साल सब सुखद सुखद सुगंध परिवार सबके खुशी रहे।
हर साल ऐसे हजारों लोगों का भीड़ होता है,
हाँ, हर साल हर साल भीड़ होता है, हर साल ये बार ज्यादा हुआ, ज्यादा
इससे हर साल से ज्यादा इस बार हुआ है,
इस बार ज्यादा सब रिकॉर्ड टूट गया,
हुआ, ज्यादा हुआ।
टूट गया पूरा मन।
हाँ, रिकॉर्ड तोड़ दिया है।
आप लोग बहुत खुश है।
हम लोग बहुत खुश है, छठी मैया बहुत खुश है।
मैया की, मैया की, मैया की।
ছট পূজা শেষ হওয়ার পর মানুষ নিজ নিজ বাড়ি যাওয়ার সময় আপনারা বিশাল লম্বা লাইন দেখতে পাচ্ছেন। আমি সেই খবরও তুলে ধরার চেষ্টা করছি। মানুষ বাজনা বাজিয়ে বাজিয়ে প্রসাদের টুকরি মাথায় নিয়ে খুব আনন্দের সহিত উৎসাহের সহিত বাড়ি যাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজ আঠাইশ অক্টোবর মঙ্গলবার আমি ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটির ব্যবস্থাপনায় ঘুংঘুর ভেটেনারি হসপিটালের গলিতে অবস্থিত ছট পূজাতে গিয়েছিলাম এবং ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটির ছট পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমি দেখিয়েছি আজ হাজার হাজার মানুষ ঘুংঘুর ভেটেনারি আতালবস্তি মেহেরপুর সার্বজনীন ছট পূজা কমিটি ছট পূজাতে অংশগ্রহণ করেছেন। মানুষকে খুব আনন্দিত এবং উৎসাহিত দেখাচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।